এই সাইলেন্সারটা কি আপনি বানাইলেন?
হ্যাঁ, আমি বানাইলাম। এই যে টিভিএস ফিনিক্স গাড়ির সাইলেন্সার, যদি কারো বানানো লাগে এটা অরিজিনাল সাউন্ড হবে।
একটু ঘুরে দেখান তো।
এটা পিছনের সাইড, এটা এই যে অরিজিনাল যে বাসটা থাকে সে বাসটা যদি কারো সাইলেন্সার এটা যায় থাকে এদিক দিয়ে অনেক কানা হয়ে যায়, যদি সাইলেন্সার কারো বানানো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
এটা কি ওইটুকু সম্পূর্ণই বানাইছেন না কোনো জোড়াতালি দিছেন?
না, এখানে এইখান থেকে সম্পূর্ণ এখানে বানানো হলো। তাও আপনার
প্রাইস কত পড়বে?
প্রাইস চার হাজার টাকা, অরিজিনাল কালার সহ।
চার হাজার টাকা। কত বছর যাইতে পারে?
আমি আপাতত যদি অরিজিনালটা যায় পাঁচ বছর, আমি এটা গ্যারান্টি দেবো দশ বছর। আমি যেটুকু কাজ করে দেবো এটুকু যাবে না।
দারুণ। এ কি কি গাড়ির কাজ করছেন এখন তুই?
টিভিএস এর যে কোনো মডেলের গাড়ি আমি সাইলেন্সার বানাই দিই, এমনকি থার্টি ফাইভ সহ
C T hundred Platina.
C T hundred, Platina, Discover, যে কোনো গাড়ির সাইলেন্সার। কিন্তু বেশিরভাগ সাইলেন্সার যায় টিভিএস গাড়ি, আর যায় সিটি হান্ড্রেড, কিছু যায় সিটি হান্ড্রেড। এটা যদি আপনার কেউ যদি বানাতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো সাগরদিঘি বাজার, ঘাটাইল রোড, ইসলামী ব্যাংক সংলগ্ন।